কিন্তু দেখেন, উনিশশো একাত্তর সালে আমাদের সাথে বেইমানি করা হয়েছে। এই চব্বিশের বিপ্লবের পর দৃশ্যমান আমাদেরকে বাদ দেওয়ার পায়তারা করা হচ্ছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে ঐক্যমত কমিশন চোদ্দ মাস গবেষণা করে যে ঐক্যমতে পৌঁছাইছেন, সেখানে শ্রমিকদের ব্যাপারে কোনো কথাই নাই। এটা দেশবাসীর কাছে আমি তুলে ধরবো। প্রিয় দেশবাসী, আমাদের শ্রমে, আমাদের ঘামে এই দেশ ডিজিটাল হচ্ছে, অথচ আমরা কোনো ডিজিটাল স্বপ্ন আমাদের জীবনে আসতেই দিচ্ছে না। এখন তারা যেভাবে সংস্কার তৈরি করে এই যে গণ'ভোট আর সংসদ ভোটের একটি পায়তারা তৈরি করেছেন, এই গণ'ভোট আর সংসদ ভোটের পায়তারার মাঝখানে এই যে শ্রমিকদের ন্যায্য অধিকার, আমরা শ্রমিকরা যে রিক্সা চালকরা যে অধিকার বঞ্চিত, আমাদের নিয়ে কোনো আলোচনাই হবে না। আপনারা বিগত আমলে দেখছেন যে আমি এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে আমি দেশবাসীর কাছে একটি কথা তুলে ধরতে চাই যে সবাই কিন্তু চব্বিশের বিপ্লবের সুবিধা ভোগ করতেছে, শুধুমাত্র এই তিন চাক্কার চালকদের নিয়ে কেউ কোনো কথা বলছে না। এখন সিটি কর্পোরেশন যাও নামমাত্র একটি ব্যবস্থা নিয়েছে, সেখানে দালালি আর দালালি দিয়ে ভরে গেছে। সেখানে প্রকৃত চালকরা তারা যে তাদের অধিকারের জন্য এবং একটা বৈধতার জন্য যে একটা আবেদন করবে সিটি কর্পোরেশন, সে জায়গাও তারা ঠিকমতো চান্স পাচ্ছে না। আপনারা দেখছেন যে ইতিমধ্যে দেশ তো সংস্কার হয়ে গেছে, জুলাই সনদ নিয়ে তো সব আলোচনা তৈরি হচ্ছে, শ্রমিকদের ব্যাপারে তো কোনো কথাই হচ্ছে না। আমরা যে কর্ম নিয়ে লড়াই করতেছি, এই রাজধানী তো তিন চাক্কা দিয়ে ভরে দেওয়া হয়েছে।
জুলাই সনদে কোনো রিক্সাওয়ালার কি স্থান হয়েছে? কতজনের হয়েছে আপনি কতটুকু জানেন?
আমি জানা মতে জানি যে জুলাই সনদে রিক্সা চালকদের স্থান হলে ওই সেলট মামার হয়েছে, কিন্তু যারা রক্তাক্ত অবস্থা, মুমূর্ষু অবস্থা হাসপাতালে নিয়ে গেছে, যারা ওই মৃত্যুর দেহবডিগুলা হাসপাতালের মর্গে পর্যন্ত নিয়ে গেছে, যারা যাদের জীবন বিপন্ন করে রাজপথে গুলি, বোমা, টিয়ার গ্যাস, ছররা গুলি, রাবার বুলেটের মাঝখান থেকে যারা হাসপাতালে নিয়ে গেছে, তাদের তো জুলাই সনদে কোনো স্থানই হচ্ছে।
আন্দোলন হাজার হলো।
আপনারা দেখেন যে আন্দোলন লক্ষ লক্ষ রিক্সা চালক করছে, এটা তো গণ আন্দোলন করতেছে, তারা তো কথা বলছে না। আপনারা ইতিমধ্যে সমস্ত রাজনীতিবিদেরাই শ্রমিকদের কথা, অধিকারের কথা বাদ দিয়ে ভোটের অধিকারের দিকে চলে গেছে। এই ভোটের অধিকার চুয়ান্ন বছর তো আমরা ভোটের অধিকার দেখলামই, চব্বিশে কি নতুন করে কোনো কিছু আছে?